নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পটল পাসিন্দা বানিয়ে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য ছটা পটলকে এইভাবে আগে থেকে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে পটলগুলো আরও কম বা বেশি নিতে পারেন। এবারে পটলগুলোকে এইভাবে একটা ছুরির সাহায্যে একটু কেটে দিচ্ছি। দেখুন, এইভাবে কেটে দিয়েছি। একই রকমভাবে সব পটলগুলোকে কেটে নেব। সব পটলগুলো কাটা হয়ে গিয়েছে। এবারে পটলের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। নুন আর হলুদটাকে দিয়ে পটলের সঙ্গে ভালো করে মাখিয়ে দেব। পটলটাকে ছাড়ানোর আগেই ধুয়ে নিতে হবে। দেখুন, এবারে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হলে এর মধ্যে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। সব পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তবে তেলটা আগে গরম করে নিতে হবে। তারপরে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলোকে ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে পটলগুলো চুয়ে যেতে পারে। দেখুন, পটলগুলোকে এইভাবে উলট পালট করে সব ভেজে নিয়েছি। এবারে একে একে করে সব তুলে নিচ্ছি। পটলগুলো যখন এই রকম লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। দেখুন, পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে পটলের জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এটা নিরামিষ করছি, তাই শুধু আদা বাটা দিয়েছি। আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন। এবারে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ। আমি লঙ্কা গুঁড়োটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন অথবা কমিয়েও নিতে পারেন। এবারে সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবার ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, মশলাটাকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে যেই তেলটায় পটল ভেজেছিলাম সেই তেলটার মধ্যে তিনটে এলাচকে দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম। এলাচগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে তিনটে দারুচিনি দিয়ে দিচ্ছি। এলাচ আর দারুচিনিটাকে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপর খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে নাড়িয়ে নেব। গ্যাসটাকে এই সময় হাই ফ্লেমে রেখেছি। দেখুন মশলার মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে একটা টমেটোকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে এইভাবে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর খুন্তি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব। এই দেখুন টমেটোটা নরম হয়ে এসছে। এবারে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সাত আটটা কাজু বাদাম নিয়ে নিলাম। এবারে একটু মগজদানা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দুধটাকে খুবই অল্প পরিমাণে দিয়েছি। এবারে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এবারে এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে মশলার মধ্যে থেকেও তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে আবারও ভালো করে নাড়িয়ে নিয়ে যেই পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে খুন্তি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। পটলগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পটলগুলোকে মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দেখুন পুরো পেস্টটা দিয়ে দিলাম। এবারে পেস্টটাকে দিয়েও খুন্তি দিয়ে আবার ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পেস্টটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। পটলের সঙ্গে পুরো মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আমি যেই পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটার একটু জল দিয়ে দিলাম। তারপরে পটলের সঙ্গে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমাদের স্পেশাল টিপস চিনি। এর উপর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। চিনিটা দেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন পটলটা যখন এরকম ঘনত্বের হয়ে যাবে তখন এর মধ্যে খুবই অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটাকে এই সময় মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবারে এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। যখন পটল পাসিন্দাটা এইভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে কাসুরি মেথিটা দিতে হবে। আর এক চিমটি গরম মশলা দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি আর গরম মশলাটা দিয়েও ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
দেখুন কত সহজে পটল পাসিন্দা রেসিপিটা তৈরি হয়ে গেল। এবারে এটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই পটল পাসিন্দা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কীরকম রেসিপি দেখতে ভালো লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এর পরের ভিডিওতে আমি সেরকমই রেসিপি দেখানোর চেষ্টা করব। দেখুন আপনাদেরকে একটা পটল তুলে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।